পিঠের আসটাগুলো দেখেন পুরাই রুই মাছের আসটা দর্শক এই দেখেন পুরো রুই মাছের আইসটা এই যে দেখেন দর্শক পড়ে গেছে দড়ি থেকে এই যে দেখেন যারা কৌতো চিনেন দর্শক তাদেরকে আর বেশি কিছু বলতে হবে না ইনশাল্লাহ যদি কারো পছন্দ হয় আপনারা নিতে পারবেন দর্শক এই নটটা দাম পড়বে দর্শক পনেরোশো টাকা একটা অরেঞ্জ চিলা নরকৌতর বিগ সাইজের একটা নরকৌতর দর্শক অরেঞ্জ চিলা একদম পুরনো ব্রাডলাইনের কৌতো দর্শক একজোড়া সাপচিলা কৌতর এইগুলো আমার বাসার কৌতর দর্শক এগুলো গত দুই বছর যাবৎ পাল্লায় ছুটতেছে এবং নরম একদম আষ্ট সদস্য মাজিরা নিতে পারবেন কালো কালো মাজিরা দাম পড়বে দর্শক পনেরোশো টাকা এক দাম বারোশো দর্শক কোনো দামা দামি করেন এই যে দেখেন চোখটা দেখেন দর্শক চোখ টাকা এই যে দেখেন কেউ চোদ্দশো অন্যের সাথে পেয়ার করে নিতে পারেন এই মাদিটা এক দাম দশক এক হাজার জন্য দর্শক অনেক ভালো হবে এই গ্রুতগুলো দর্শক যদি কারো পছন্দ আপনারা এই মাদিরে নিতে পারবেন এটার দাম পড়বে বারোশো টাকা দশক একদম এটা দর্শক ক্রুজে আছে ক্রুজ গেলে কাঠ আরো সুন্দর হবে আসসালামু আলাইকুম দর্শক কেমন আছেন সবাই করি সবাই ভালো আছেন সদর কবুতর চ্যানেল দর্শক সবাইকে স্বাগতম যারা পুরনো তারা তোমাকে চিনেন যারা মতন যারা চিনবেন না তারা আজকে চিনবেন আমার নাম হচ্ছে মনির আমার যাত্রা যাত্রাবাড়ি আমার কাছে গিরাজ কত ভালো কালার সুন্দর পাবেন বিশেষ করে যেগুলো সারা সারি রানি সিল্ক বেজি পাংখি এদের কৌতুকগুলো পাবেন দর্শক আর কালারিং কত পাবেন ভালো কোয়ালিটির তর্শক বড় নেয় আজকে কিছু খুব ভালো কৌতুক আছে বিশেষ করে যারা বাগাল আবার আছেন বাগাল কৌতুর পছন্দ করেন দর্শক তাদের জন্য আজকের ভিডিওটা খুব স্পেশাল হবে আর আমার নাম্বারটা দেওয়া থাকবে নাম্বার এই মহ দুটোই আছে যা যেটা পছন্দ দর্শক নাম্বারে হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে যে কোনো একটা স্ক্রিন দিয়ে পাঠিয়ে দেবেন তাই হবে তো ধরুন দর্শক কথা নাম্বারে কৌতুকগুলো দেখে আসি আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই খুব দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর মিনর কবুতর খুব সুন্দর একটা কবুতর দর্শক একবারে পুরো ব্যাড লাইনের এই দেখেন একবার ফুল ডাউন শেপের কবুতর দর্শক এগুলা উড়াউড়ি সারা সারিতে খুব ভালো করে জল করে দর্শক আর চোখটা দেখেন আপনারা কবুতরটা এই দেখেন দর্শক এই দেখেন নটটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর এই দেখেন সাইজে বড়ো আছে যদি কারো পছন্দ হয় আপনি আয়বির রোডে নিতে পারেন দর্শক সাতশো টাকা পড়বে একদম কোনো দাম দামি নেই দশক যার পছন্দ হয় নিতে পারবেন বাচ্চা বোর্ডের মধ্যে করে উড়বেন এবং সারা সাইড করে মন দর্শক একটা খরাগাল নর কৌতর দর্শক এবং ফুল ডাউন শেপ বড় মাথার এই যে দেখেন আপনারা গিয়ারও আছে দর্শক চোখে এই দেখেন কৌতরটা কৌতরের শেপটা দেখেন দর্শক একদম পুরো ফুল ডাউন শেপের কৌতর এবং এই যে কাজ লাগিয়ে এর কৌতর দর্শক এই দেখেন পুরো ফুল ডাউন শেপের চোখটা দেখেন দর্শক খুবই হারামি কৌতর এটা এই যে কৌতরটা দেখেন দর্শক আপনারা পাটা একদম করা জাম কালারের পা দর্শক দর্শক এই যে রডটা দেখেন আর দাঁড়ানোর স্টাইলটা দেখেন দর্শক দেখতে দেখা যাচ্ছে নরকম দর্শক মশাল্লাহ খুবই সুন্দর কৌত পূরণ কৌতা দর্শক যার পছন্দ হয় নিতে পারবেন দাম চেয়ে লেখা যারা একদম আষ্ট শো জা কাপড় দর্শকের নোটটা চেয়ে রেখে এটা দেখেন দর্শক আর দাঁড়ানোর স্টাইল আর শেপ আর চেহারা দর্শক আপনারা দেখেন একদম আষ্ট সো দর্শক একটা পুরান জাতের দশক একদম বুড়ো জাতের একটা কালো কালার উতর মার্শাল্লাহ কৌতরা দেখেন দশক আপনারা এই আর বাজুগুলো দেখেন দশক অনেক সুন্দর একটা কৌতার দশক ক্রুজে আছে কৌতরটা এই যে বাজুগুলো দেখেন এই পাশে বাজুগুলা দেখেন লেজগুলো সব কালো দশক কৌতরের চোখটা আপনারা একটু দেখেন আর ক্রুজ প্রায় শেষ হয়ে যেতেছে দশক এই যে দেখেন আর চোখটা দেখেন করা যান পা দশক দর্শক এই যে নটটা দেখেন বড় সাজার একটা কবুদ্ধা দশক এই যে দেখেন মাসা আল্লাহ আমার খুবই হাই কোয়ালিটির একটা নর যদি কারো পছন্দ হয় আপনারা নিতে পারবেন দশকের এই নোটটা দাম পড়ব দশক পনেরোশো টাকা দেখেন দশক কুত্রটা মার্শাল্লাহ অনেক ভালো একটা নর দশক যার পছন্দ নিতে পারবেন টু শেষ দশক কুত্র আর অনেক সুন্দর হবে

দশক এই যে নটটা দেখেন আপনারা অনেক সুন্দর একটা গৌত দশক বাস্তবে দেখতে অনেক সুন্দর সরসরি দেখে তো বুঝতে পারবেন এই যে দেখেন এবং সাইজের গৌতটা বড় যার পছন্দ হয়তো শুনে নিতে পারবেন নটটা দাম চাইলে বারোশো কোনো দামাদামি দামি করুন চাইবে না দশক এক দাম এগারোশো টাকা পড়বে এক রেট ফিক্সড রেট দশকে যে দেখেন টপ কার্ডের চিলা দর্শক একদম পুরার রেটের চিলা এই যে বুকের নিচে দেখেন দর্শক বুকের নিচে কিন্তু কোনো ফাটা বা সাদা পছন্দ নাই একদম সব সমান এ দেখেন। এই দেখেন দ셔। পুরোঞ্জদার একটা মুসলদম গউতার ডাউন শেপ একটা মুসলদম নর দশকে যে দেখেন আর শেপ দেখেন আপনারা ফুল ডাউন শেপ বড় মাথার গউতা দশক পাখা দশক তুললে যে পাখা উঠে গেছে লেস 12টা সাদা আছে কোন সময় আপনারা চোখটা দেখেন দ셔 মোটা নাগের গউতার এই যে দেখেন মুসলদম মোটা দেখেন দ셔 রিং চখের গউতার এর বাচ্চা যদি দ셔 আপনারা সারা সারি করতে পারবেন এবং উদরিত দর্শক অবশ্যই করতে পারবেন ইনশাআল্লাহ এই দেখেন দর্শক চোখ দেখেন কবুতর লেসগুলো দেখেন দর্শক বারোটা লেস একদম সাদা আছে কোনো সমস্যা নাই দর্শক এই নটটা দেখেন বডি কালারটা দেখেন একবারে কুচকুচা কালো আছে দর্শক কোনো সমস্যা নাই যদি কারো পছন্দ দর্শক নটটা নিতে পারবেন দাম পড়বে এক হাজার টাকা দর্শক এই দেখেন দর্শক আরও দুইশো টাকা কম একদম আষ্টশো টাকা পাবো নটটা হাই কোয়ালিটির টপ কোয়ালিটির দশক মুসলমান নর দশক বড় সাইজের পুরান লাইনের একটা কালো কালা মাদি করতো দর্শক কুতরে গিয়ারটা আপনারা দেখেন চোখের গিয়ারটা দেখেন মশাল্লাহ এই যে দেখেন হাই কোয়ালিটির একটা কালো কালা মাদি কৌতর লেসগুলো সব কালো দর্শক এই দেখেন সবগুলো লেস কালো বাচ্চা ঘন্টার পর ঘন্টা উড়ে যাবেন দর্শক মনোযোগ সহকারে এই দেখেন কৌতরের চোখটা দেখেন আপনারা এই চোখটা দেখেন দর্শক তিন ঘন্টা চার ঘন্টা দশকের এই মাদির বাচ্চা উড়াইবেন আপনারা এবং সারা সারি করবেন দর্শক এই দেখেন কৌতরটা দেখেন প্রায় দশক পাঁচ এক পড়ানো আছে খুবই ভালো ব্লাড নেই কৌতর দর্শক যে মাঝিরা দেখেন নরের সাইজ কিন্তু ওইটা এক হাজার পার্সেন্ট মাদি ডিম বাচ্চা সব ওকে আছে দর্শক কোনো সমস্যা নাই যদি কারো পছন্দ দর্শক এই মাদিরা নিতে পারবেন কালো কালো মাদিরা দাম পড়বে দর্শক পনেরোশো টাকা এক দাম বারোশো দশক কোনো দামাদামি করুন যে না যা ভালো লাগে দর্শক যার পছন্দ হয় কতটা সংগ্রহ করবেন এই দেখেন দর্শক ডাবল বোর্ডের লাল গিয়ার আছে একটা পুরোনো ব্যাটলের নরক উতর তোতাশিবার একটা নরক দর্শক ওর বাচ্চা আপনারা চার পাঁচ ঘন্টা প্লাস ফ্লাই করাইবেন পাঁচ ঘন্টা প্লাস দশক এই যে দেখেন নটটা এটা একবার পুরনো ব্র্যান্ডের একটা কৌতর এই যে দেখেন বাজুগুলাও কালো আছে লেচু কালো আছে দশক এবং কৌতরা পাল্লা করা দশক নিজেও পাল্লা করা আছে এই যে দেখেন ওর চোখটা দেখেন দশক চোখ দেখেন দশক আপনারা কাজ গিয়ে আর কৌতর এই যে দেখেন দেখেন জামের খুবই চঞ্চল কৌত দর্শক এই যে দেখেন নটটা আপনারা এই দেখেন যদি কারো পছন্দ হয় এই কৌতটা নিতে পারবেন দর্শক তো আমার দাম পড়বে এক দাম নয়শো কোন দামাদামি করুন যেব না একদম এক রেট নয়শো টাকা দর্শক এই নটটা বাচ্চা নিবেন দর্শক নিয়ে খাল জিরো পর তিউরণ শুরু করবেন একটা তোতা পাটলের মাদি কৌতার তোতার ক্রুজ আছে দর্শক এই যে দেখেন পিঠে জামাটা দেখেন একদম সিলভার স্টাইলের খুবই সুন্দর একটা মাদি দর্শক এই যে দেখেন বাড়া ছিল বর্তমানে ক্রুজ ছিল দর্শক গড আরও এই যে গলার বান্ড আরও সুন্দর হবে দর্শক আপনার দেখতে পাচ্ছেন যে কৌতার ক্রুজ আছে একদম পুরোনো ব্যাডলাইনের কৌতার এগুলো এই যে দেখেন চোখ ফুল তোতা কৌতা দর্শক এটা মাদি কৌতা দর্শক এই যে দেখেন এই যে দেখেন দর্শক পুরা সিলভার কালারের কৌতরটা যদি কারো পছন্দ হয় আপনারা নিতে পারেন দর্শক এই মাঝিরা দাম পড়বে এক হাজার টাকা এই যে দেখেন কেউ হচ্ছে দর্শক অন্যের সাথে পেয়ার করে নিতে পারেন এই মাদিটা এক দাম দর্শক এক হাজার কারো একটা মাদি কৌতর এটাও পুরনো ব্র্যান্ডের একটা মাঝি দর্শক এই যে দেখেন আপনারা খুব সুন্দর মাদি মশাল্লাহ এগুলো মূলত দর্শক উড়ার জন্য সারা করার জন্য যারা পুরান কৌতর পছন্দ করেন দর্শক তারা আপনারা এই মাটিগুলো নিতে পারেন এই যে দেখেন মাদির চোখটা দেখেন দর্শক এই যে মাদিরা দেখেন দর্শক খুব সুন্দর একটা মাদি এই যে দেখেন মাসাল্লাহ যদি কারো পছন্দ দর্শক মাদিরা নিতে পারবেন অনেক চঞ্চল একটা মাদি দাম পাবো দর্শক একদম আটশো পঞ্চাশ টাকা দর্শক আর যেমন শেপ কালার বডি বডির স্ট্রাকচার দেখেন দর্শক এটা বোঝা যেতেছে যে দর্শক সারা সারা এটা গৌতর ফ্লাইং এর জন্য দর্শক অনেক ভালো হবে এই গৌতর গুলা মাদি গৌতর বাগা মাদি দর্শক এই যে দেখেন ফুজে আছে কৌতারটা নিউ আডাল মাদি কৌতার এই যে দেখেন দর্শক কৌতার চোখটা প্রায় একটু দেখেন অস্থির লেভেলের একটা চোখ দর্শক এটা সারা জন্য অনেক ভালো হবে মাদি কৌতারটা দর্শক এই যে বাঘা মাদিটা দেখেন যদি কারো পছন্দ নিতে পারবেন দর্শক এই মাদিটা দর্শক একদম নয়শো টাকা এটা দর্শক ক্রুজে আছে ক্রুস গেলে কালারটা আরো সুন্দর হবে দর্শক আরও একটা মালি কেবুতার বড় ছেলের একটা মালিক দর্শক যে দেখেন এই দেখেন দশক মাঝের চোখটা দেখেন দশক আপনারা দশক যে মাদিরা দেখেন মাসাল্লাহ খুবই সুন্দর একটা গৌতর এবং অনেক চঞ্চল একটা গৌতর এ দেখেন কোথায় কারটা দেখেন একদম পুরো ফুল সিলভার দশক এই যে দেখেন দশক যদি কারো পছন্দ হয় আপনারা এই মাদিরা নিতে পারবেন এটার দাম পড়বে বারোশো টাকা দশক এটা মাদি গৌতর নরের মতো সাইজ কিন্তু মাদি এ দেখেন এবং অনেক চঞ্চল গৌতর

রূপে গুণের সব দিক থেকে পারফেক্ট এই যে কত চোখ দেখেন দশক বাচ্চা ছাড়াছাড়ি করবেন নুরাইবেন চল্লিশ পঞ্চাশ কিলো ইনস্টাল অনায়াসে দিয়ে পাল্লা করতে পারেন এর বাচ্চা দিয়া অনায়াস দশক এই যে দেখেন কুতর চোখ দেখবেন শান্তি রূপ দেখবেন তাও শান্তি দশক দর্শকের জন্য দেখেন পুরো ফুল অ্যালমুনিয়াম সিলভার কাজ করা যে দর্শক সিলভার বলি না আমরা যেটা সিলভার ইনশাল্লাহ এটাই আমি বলি যেটা রিয়েল আছে দর্শক এটাই বলি অনেক ইউটিউবাররা দেখবেন দর্শক কাজ করা আমার কাছে দর্শক ওইটা পাবেন না এই দেখেন যেটা সত্যিকার আছে এটাই পাবেন দর্শক এই যে নোটটা দেখেন যদি কারো পছন্দ হয় দর্শক আপনি এই নোটটা নিতে পারবেন নোটটার দাম থাকে দর্শক আট হাজার টাকা দাম পড়বে একদম ছয় হাজার দর্শক কোনো দামাদামি করুন যাবো না যা ভালো লাগে দর্শক নোটটা নিতে পারবেন একদম এক রেট এই যে দেখেন আরও একটা সিলভার নর কৌতার এটা আমার একটা বিডার কৌতার দর্শক সিলভার নর মাসাল্লাহ এবং খুবই চঞ্চল একটা কৌতার আমি ছাল আপনারা বুঝতে পারবেন কৌতারটা খাঁচায় একটু দেখাই আপনাদের আগে দাদা দর্শক কৌতারটা ময়লা হয়ে গেছে এই দেখেন এবং হালকা কুর্জেও আছে এই দেখেন দর্শক কৌতারটা আর চোখটা দেখেন দশক চোখ দেখেন দর্শক আমার কাছে যা সিলভার পাইবেন ইনশাল্লাহ সবগুলো রূপগুণে সেম দর্শক কোনো শৌখিন সিলভার নাই যা পাবেন দর্শক সব রূপগুণে সেম থাকবে ইনশাল্লাহ উড়ে উড়ি ছাড়া ছাড়ি করতে পারবেন এরকম সিলভারগুলো দর্শক আমার কাছে আপনারা পাবেন এই দেখেন পায়ের ডা দেখেন দর্শক একদম করা জাম কালার তো জাম কালার দর্শক এই জন্যটা দেখেন আগেই বলছিলাম যে ও খুবই চঞ্চল এই যে দেখেন আর খাসা ভালো লাগে না দর্শক এই যে দেখেন মশাল্লাহ কৌতটা দেখেন আপনারা এবং সাইজটাও বড় আছে যদি কারো পছন্দ হয় দর্শক আপনার এই নটটা নিতে পারবেন এটার দাম পাবো দর্শক একদম ছয় হাজার দুইটা ন এক লাখ নিলে দর্শক কিছু কমরা হন যাইব এটা দেখেন মশাল্লাহ দর্শক এটার বড়িতে আরও ছিল এবং এই বর্ডারও ছিল দর্শক কিন্তু আপনারা বুঝতে পারছেন যে এটা কোথাও হাতে ধরতে ধরতে একটু ময়লা হয়ে গেছে আর মানে আঁচটাগুলো একটু পরে গেছে বড়ি থেকে এই দেখেন যারা কৌতার ছিল দশক তাদেরকে বেশি কিছু বলতে হবে না ইনশাল্লাহ একজোড়া সাপ কৌতর এইগুলো আমার বাসার এগুলো গত দুই বছর যাবৎ পাল্লায় ছুটতেছে এবং নর্মালি দুইটা এক দশকে পঞ্চাশ কিলো দাউদ কেন্দ্রে পাল্লা কারো দশক এই দুইটা আমার ঘরের কৌতর এই যে দেখেন এই যে দ আছে এই উপর দশক এবং আমার ট্যাক আছে যে নজরটায় মাদিরটা দশক ফিক্স থাক হয় নাই এই যে দেখেন কৌতুক আপনার স্যারে দেখায় একটু এই যে পেটা দেখেন দশক এই সামনেটা নরকৌতর দর্শক এটা নরকৌতর এবং এটা মাদি কৌতর এগুলো যেমন ফ্লাইং এরকম দশক রেজাল্ট মাসাল্লাহ এগুলোর নজর অনেক ভালো এগুলো পাটটা থাকতে এক দশক থাকতে এগুলো বর্তমানে আছে মাদির দশক তিন দশকের এবং নটটা দশক দুই দশক এগুলো এক দশক থাকতে দুইটা কৌতরই পাল্লা করা হয়েছে পঞ্চাশ কিলো দাউদ্দকেন্দ্র রোডে এই প্রদর্শকের পাল্লা করা হয় নেই বাসায় উঠে এই দেখেন এবং এই মাদির বাচ্চা দশক মাদির বাচ্চাটাও পঞ্চাশ কিলো এক দশকে পাল্লা করা এই দেখেন দশক পেটটা মিট চোখটো দূরে দেখেন আমাদের দশুরা দেখেন মাদিরা দেখেন মাদির চোখটা দেখেন দশক ইয়ে পার্ক কালারটা দেখেন দেখেন মাসুক এই দেখেন এই এই দেখেন দেখেন দর্শক এই যে প্যাটটা দেখেন ছাপছিল প্যাটটা যারাই নিবে দর্শক আশা করি ইনশাল্লাহ আপনারা গ্রান্ডি সহকার ফ্লাইং করাইতে পারবেন সিজন দর্শক এগুলো সিঙ্গেল ফ্লাই করলে সাড়ে তিন ঘন্টা চার ঘন্টাও ওভার হয়ে যায় মাঝে মধ্যে দর্শক নর্মালি আপনার চাকলাগুলো দর্শক তিন ঘন্টা প্লাস উড়ে চাকলার লাগে দশকরা এই এই জেনারেশনের কৌথা এবং যারা নেবেন দর্শক আশা করি হতাশ হবেন না খুব বাবার খেলে পাবেন এই জেনারেশন থেকে দর্শক এগুলো আমার বিশ্বস্ত একটা লাইন সাপ চিলা দর্শক এগুলোর দামটা আলোচনা সাপেক্ষে যার পছন্দ ইনশোল্লা যোগাযোগ করবেন একটা বাঘা খাঁকি মাদি কৌতার আছে বড় সাইজের সাইজক এই দেখেন একবার পুরোনো ব্রাডের কৌতার কৌতার একটু কুজো আছে দর্শক অনেক সুন্দর একটা কৌতর মাসাল যে দেখেন অনেক সুন্দর এই যে দেখেন আইস্টেগুলো দেখেন এবং আপনারা একটু চোখটা দেখেন দর্শক ডিম বাচ্চা একদম আছে চোখটা দেখেন যারা পুরানো ব্রাড রানের কৌতার খুঁজেন দর্শকের জন্য অনেক ভালো একটা মাদি কৌতর তারা আপনারা এই মাদিরা নিতে পারবেন দর্শক এই যে মাদিরা দেখেন দর্শক মাসাল্লাহ সাইজও বড় আছে খুবই সুন্দর একটা মাদি এসে দেখেন বাঘা হাঁকে দর্শক সিলভার কালারে যার পছন্দ নিতে পারবেন একদম মাত্র আটশো টাকা পত্র দশক এই মাটি এ দেখেন দশ একটা মাটি ফুল সুস্থ এবং রানিং কৌতর